আপনারা দেখেই তো বুঝে ফেলেছেন আমার হাতে রয়েছে চপ। তো এটা কিসের চপ সেটা কি বলতে পারবেন? এটা হচ্ছে কাঁকরোলের চপ। তো এই কাঁকরোলের চপ কিভাবে বানাই পুরো ভিডিওতে দেখতে থাকুন আপনারা, আমার মা বানিয়ে আপনাদেরকে দেখাবে।
আগেই আমি কাকরুলগুলো ভোগ দিয়ে কেটে নেবো। আমার কাকরুল কাটাও হয়ে গেছে, আবার আমার ধোয়াও হয়ে গেছে। তো এবার আমি ভাপ দিয়ে নেবো হালকা করে। কাকরুলগুলো পানিতে দিয়ে এবার আমি হালকা করে ভাপ দিয়ে নিই। এই যে আমি হালকা ভাপ দিয়ে নিয়েছি। এবার আমি ভেতরকার এই আটিগুলো বাইর করে নেবো। এই যে এইভাবে ভেতরকার আটিগুলো আমি চামচ দিয়ে বের করে নেবো। এই যে বের করা হয়ে গেছে। আমার কাকরুলের আটি বের করে নেওয়া হয়ে গেছে। তো এই আটি কেন তো ফেলে দেবো না, আটি যে কি করে আপনারা দেখেন। আর এবার থাক, আমি মশলাপাতি বেটে নিই। মশলাই নিয়েছি ধইনি, জিরি, কেলি জিরি, মৌরি, মেথি আর এলাইচির ফল আর কাঠ। এবার আমি বেটে নিই। মশলা বাটা হয়ে গেছে আমার। এবার আমি পেঁয়াজ রসুন বাটবো। রসুন পেঁয়াজ বাটা হয়ে গেছে। এই যে মুরগির গোস্ত আমি ছোট ছোট করে কুইটি ধুয়ে নিয়েছি, তো তার সাথে আলু আমি ছোট ছোট করে কুইটি ধুয়ে নিয়েছি। এই যে আমি কড়াতে তেল দিয়ে দিলাম। এবার আমি তেলে মশলা গুনাও দিয়ে দেবো। তো এই যে পেঁয়াজ বাটা, এই যে তেজপাতা, তারপরে কাঁচা ঝাল, তারপরে এই যে নুন, এই হলুদ গুঁড়ো, এই যে শুকনো ঝালের গুঁড়ো আর এই যে মশলা বাটা। এবার আমি সুন্দর করে নেড়ে চাড়ি কষে নেবো। মশলা আমার কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি গোস্তটা দিয়ে দেবো। এবার এই যে আলু গুনাও দিয়ে দেবো। সেই আটিগুলো, এই আটিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি সুন্দর করে কষে সেদ্ধ করে নেবো। নেড়ে চাড়ি আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মোটাও মরে গেছে। এবার আমি নামি ফেলবো। আমি আলু আর গোস্ত সেদ্ধ করিলাম। এবার আমি কাকরুলের ভেতর দিয়ে চেপে দেবো। এই যে এইভাবে চেপে দিতে হবে। আমার সবগুলাই কাকরুলের ভেতরে আমার আলু আর গোস্ত দিয়ে হয়ে গেছে। এবার আমি বেসনে জুবড়ি নিয়ে তেলে ভেজে নেবো। একটু নুন, একটু ঝাল আর একটু হলুদ দিয়ে এবার বেসন দিয়ে গুলিয়ে নেবো। বেসন আমার গোলা হয়ে গেছে। এবার আমি কাকরুলের গায়ে বেসনটা ভালো করে নাগিয়ে নেবো সুন্দর করে। দিয়ে আমি এই যে তেলে দিয়ে দিলাম। একটু নেড়ে চাড়ি না দিলে তলায় নেগে যাবে, তো যে লাল হয়ে যাবে তখন আমি তুলে নেবো, তখনই হয়েও যাবে। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এবার আমি তুলে ফেলবো।
ভাজা তো আমার হয়েই গেল। আমার ছেলে খেয়েই বলবে কেরম লাগছে না লাগছে।
তো আপনারা তো দেখলেনই আমার মা কিভাবে বানালো এই কাঁকরোলের চপ। তো এই কাঁকরোলের চপ আপনারা কি কখনো খেয়েছেন? আর এটা আমরাও কখনো খাইনি। তো কাঁকরোল দিয়ে বানানো বলেই আমরা নাম দিয়েছি কাঁকরোলের চপ। তো এর ভেতরে কি রয়েছে আপনারা দেখেন, এই যে এই যে ভিতরে রয়েছে কাঁকরোল, আর তার ভিতরে এই যে সেই মুরগির গোশত আর আলু, আর সে সাথে কাঁকরোলের আটি। তো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। এই যে আমার হাতে লেগে গেছে কত সুন্দর হয়ে, দেখি টেস্ট করে দেখি, সত্যি অসাধারণ লাগছে। তো খাওয়া যাক, বিসমিল্লাহ। খেতে দারুণ লাগছে, বিশেষ করে ভিতরের ওই মশলা মাখা মাংস, আলু আর কাঁকরোলের আটি, এটা মুখে পড়লে সত্যি অসাধারণ লাগছে। তবে একটা কথা বলি, এই যে কাঁকরোলের ভিতরের যে সেই বাইরের যে অংশটা, ওটা একটু খসখসি টাইপেরই হবে, কারণ প্রত্যেকটা জিনিসেরই তো একটা নিজস্ব স্বাদ বা একটা ধরন রয়েছে। তারপরেও কিন্তু এটা খেতে বেশ দারুণ লাগছে। তো আমরা তো আমাদের মতো এটা নাম দিয়েছি, এটার নামটা আমরা সঠিক জানি না, আর আপনারা যদি জেনে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর সেই সাথে এই কাঁকরোলের চপ কখনো খেয়েছেন কিনা তাও কমেন্টে জানাবেন। বিসমিল্লাহ, আরো একবার ফের মুখে দিই বিসমিল্লাহ বলেই। আমার সাথে খেতে একদম অসাধারণ লাগছে। তো ভিডিও তো অনেক বড়ই হয়ে গেল, আর মুখে রেখেই কিন্তু আমি বলছি কথাগুলো। তো এরকম ভাবে আপনারা চাইলে মুখরোচক খাদ্য হিসাবে বানাতে পারেন, তবে এটার পরিশ্রমটা বেশ অনেকই। দেখতে তো পেলেন কিভাবে কি করতে হলো। তো আজকের ভিডিও ভিডিওটা এতটুকুই। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।